আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ভিডিওতে। আশা রাখছি আমার ভিডিওসগুলো যারা দেখছেন এবং আমার পেজের সাথে যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার আগের ভিডিওটি ছিল আমি কিভাবে কোমোতে এসেছি সেটা নিয়েই। আর আজকের ভিডিওটিতে চেষ্টা করব আপনাদের সাথে কোমোর কিছু অংশ শেয়ার করার জন্য। ইতালির এই কোমো শহরটি কিন্তু সুইজারল্যান্ডের থেকে খুবই কাছের একটি শহর। এখান থেকে সুইজারল্যান্ডে যেতে খুবই কম সময় লাগে। পাহাড় দিয়ে ঘেরা ছোট্ট আর সুন্দর গোছালো একটি শহর এটি। একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে যে বাড়িগুলো রয়েছে এই বাড়িগুলোর উপরের যে ছাদগুলো, সেটার উপরে চাল সিস্টেমে ছাদ দেয়া। এর কারণ হচ্ছে এখানে আগে অনেক বরফ পড়তো, এখনও মাঝে মধ্যে পড়ে। যখন বরফ পড়ে তখন খুব ইজিলি বরফগুলো নিচে পড়ে যায়। ইতালিতে অনেক বাড়ি দেখা যায় যেগুলো এই সিস্টেমে করা। সেই সিস্টেমে করার মেইন রিজনই হচ্ছে এটা। এখন তো সামার চলে এসেছে, তাই আমি আপনাদেরকে সেটা দেখাতে পারছিলাম না যে কোমোতে গেলেই দেখা যায় যে বরফগুলো পড়ে আছে পাহাড়ের উপরে, পাহাড় একদম সাদা হয়ে থাকে বরফ পড়ে। এখন যাচ্ছি আমরা একটা লেকের পাড়ে। এই লেকটা কোমোর সবচেয়ে বেশি ফেমাস আর পপুলার একটা পয়েন্ট। ট্যুরিস্টরা এখানে প্রচুর আসে। এই লেকটাকে ইতালিয়ানরা বলে হচ্ছে লাগো দি কোমো। খালামণির বাসা থেকে লাগোর পাড়ে যেতে আমাদের যে রাস্তাগুলো ব্যবহার করতে হয়েছে সেই রাস্তাগুলো খুবই চিকন চিকন আর অনেক সুন্দর। আর সবচেয়ে সুন্দর লাগার বিষয় হচ্ছে এই যে গলিগুলো দেখা যাচ্ছে, এই গলিগুলোর ভিতর থেকেই আবার পাহাড় উঁকি মারছে। চিকন চিকন রাস্তাগুলোর দুই পাশে বিভিন্ন রকমের দোকান রয়েছে, যেমন দেখা যায় বিভিন্ন রকমের অনেক টাইপের রেস্টুরেন্ট রয়েছে, আবার নানান রকমের ব্রাঞ্চের শপগুলো রয়েছে। ইতালির সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট পয়েন্টগুলোর মধ্যে লাগো দি কোমো হচ্ছে একটি। আমি চেষ্টা করেছি লাগোর আশেপাশের যে এরিয়াগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে এখন আপনারা লাগোর আশেপাশের ভিউজগুলো উপভোগ করুন।
এই তো আমাদের ঘোরাফেরা শেষ, এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। আর লাগো দি কোমোতে কে কে ঘুরতে গিয়েছিলেন এবং কার কেমন লেগেছিল সেই এক্সপিরিয়েন্স আমার সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবারও কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।